radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের সকলকে জানাই কালকে 22শে জানুয়ারি প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব আনন্দ করো রামজির উৎসবে, যেন জীবন খুলে আমরা আনন্দ উপভোগ করতে পারি। জীবনে আর এই দিন আসবে কিনা আমরা তো জানি না, আর কোনোদিন আসবেও না। তো আমাদের আজকে রামজির একটা অনুষ্ঠান আমরা কিন্তু কখনোই মিস করবো না। তো তোমরা সকলেই কিন্তু খুব ভালো করে দিনটাকে উদযাপন করো। তো আমাদের এখানে যা যা অনুষ্ঠান হবে তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তো আজকেও কিছু জিনিস শেয়ার করছি যে আমাদের এখানে আজকে কালকে রাম মন্দির উৎসবের জন্য আজকে থেকে অনেক আয়োজন শুরু হয়ে গেছে। তো সব আমাদের সকল গ্রামবাসীদেরকে কালকে প্রসাদ পাওয়ানো হবে। তো সেই ভিডিও তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো আজকে একটা হচ্ছে যে আজকে আমরা সবাই গ্রামে গ্রামে গিয়ে সব বাড়ি বাড়ি গিয়ে বলে এসেছি, সবাইকে প্রসাদ পাওয়ার নেমন্তন্ন করে এসেছি। আর যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন একটুখানি ভিডিও করেছি, যেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। তো ওটা একটু লাস্টের দিকে আছে। তো আমি আজকে সকাল দিয়ে যেগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। জানোই তো যে আনন্দের মধ্যেও গোপালের সেবাটা তো ভুললে হবে না, তো গোপালকেও সেবা দিতে হবে টাইমে। তো এই দেখো, তো বেগুন পোড়াবো ভেবেছিলাম, তো বেগুনের মধ্যে দেখলাম যে পোকা, তো খুবই খারাপ লাগছিল। তো কি করা যাবে, যেহেতু বেগুন ভর্তা করবো ভেবেছি, তো কি করলাম আমি ওগুলোকে বানিয়ে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে যেটা ভালো ছিল সেটাকে আমরা কি করলাম, প্রথমে তেলে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে করবো। তো তোমরা একে একে সবগুলো দেখো। আর এই দেখো আলু ভাজা করছি। তো আজকে আমার শুধু মনের মধ্যে এত আনন্দ হচ্ছে, তোমাদেরকে কি বলবো। কালকে রাম মন্দির উদযাপন মানে যতক্ষণ না ওই দিনটা আসছে আর ওই সময়টুকু যাচ্ছে, যতক্ষণ রামলালার জীবনের প্রতিষ্ঠা হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, ততক্ষণ যেন আমাদের জীবনে শান্তি নেই। আর আমার তো শান্তি নেই, আমি জানি না কার কিরকম ফিলিংস হচ্ছে। তো আমার খুব কষ্ট লাগছে যে আমি যেতে পারছি না অযোধ্যায়। তো এত পাপী আমরা ভাবো, আর যারা অযোধ্যাবাসী তাদের কত কপাল ভালো এটাও ভাবো, যে তারা অযোধ্যায় জন্মগ্রহণ করেছে, অযোধ্যার মতন রাম মন্দিরের মতন রাম মন্দিরের পাশে ওরা থাকবে। যেমন বৃন্দাবনকে নিয়ে ভাবতাম, এখন অযোধ্যাকে নিয়ে ভাবো। আজকে অযোধ্যার রাম মন্দিরকে আমরা ভুলেই গিয়েছিলাম, তো সেই দিন আমরা ফিরে পেয়েছি। তো এই দিন আমরা কি করে না উদযাপন করব, এতে কোনো সংশয় নেই যে আমরা রামকে কতটা ভালোবাসি। তো তার প্রমাণ কিন্তু আমরা প্রতিক্ষণে পেয়ে যাচ্ছি। তো দেখো টিভিতে তো সারা জায়গায় শুধু রামজি রামজি রামজি। তো ইউটিউব, ফেসবুক, ইনস্টা সব কিছুতেই আমি দেখতে পাচ্ছি রাম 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 রাম, জয় শ্রীরাম। তো এর থেকে বেশি আর কিছু হতে পারে না। তো রামজির এত মহিমা, এত মহিমা, তো এই কলিযুগেও ওনার মহিমার কিন্তু কোনো কমতি হয়নি বা কোনো খামতি হয়নি। তো আমরা যদি হিন্দু হয়ে, যে সনাতনী হয়ে যদি আমরা এই দিনটাকে উদযাপন না করি, তো আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তই বেকার। তো আমাদের এখানে খুবই সবাই আনন্দ করছে। তো তার মধ্যে জানো তো যে পার্টিগত ব্যাপার, মোদিজিকে সবাই জড়াচ্ছে। আরে মোদিজিকে কেন জড়াবো, আমরা আমাদের ধর্ম করছি, কেন এখানে রাজনীতি আসবে ভাই? তো সকলে আমরা খুব মন খুলে কালকে দিনটাকে এনজয় করব, খুব মন খুলে সাজগোজ করে একদম বিয়েবাড়ির মতন অনুষ্ঠান হবে এখানে।
তো যতটা পারছি আমাদের এখানে আমার এক ভাই আর কত লোক ডোনেট করেছে, সবাই মিলে কিন্তু কালকে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমাদের এখানে সবাইকে, তোমাদের সকলকে আমন্ত্রিত, তোমরা সকলেই চলে এসো প্রসাদ পেতে। আর 11টা থেকে 1টার মধ্যে তোমরা কিন্তু সকলেই শঙ্খধ্বনি করো, শঙ্খ বাজিও আর উলুধ্বনি করো আর প্রদীপ জ্বালিও 5টা করে। এটা নিশ্চয়ই তোমরা সকলেই জানো, তো এটা যেন ভুল করো না। তো এই দিন আর কোনোদিনও আসবে কিনা, আমাদের ক্ষমতা হবে কিনা রামজির জন্য একটা প্রদীপ জ্বালাবো, রামজির জন্য প্রদীপ জ্বালাবো, এটা মানে সৌভাগ্যের ব্যাপার যে তার প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময় আমরা একটা প্রদীপ তার জন্য তার নামে জ্বালাবো, আর 5টা প্রদীপ আমরা টোটাল জ্বালাবো, তার মধ্যে একটা রামজির নামে। তো সব রাম সীতা মাইয়া, তাও লক্ষ্মণজি, হনুমানজি, তো সকলের জন্য কিন্তু আমরা একটা করে প্রদীপ জ্বালাবো। তো আর সে আজ কালকের দিনটা কিন্তু আমরা বাড়িতে একদম দীপাবলির মতন সাজাবো, যাতে আমাদের মনে হয় যে না, রামজি আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। তো আমাদের কতটা আনন্দ হওয়া উচিত তোমরা বলো, যে রামজি তো আমাদের ঘরেরই ছেলে, তাই না? যে মা, পৃথিবী তো আমাদের মা, তাই না? তা মায়ের কোলে যদি মায়ের সন্তান আসে তো তাহলে কতটা আনন্দ হয়। যেই মা সন্তান হারা সেই জানে যে তার কষ্ট কত, ঠিক আছে? তো এরকম আমি যেহেতু ভুক্তভোগী, তো আমি কিন্তু বুঝি তো তার কতটা মহিমা হতে পারে পৃথিবীতে, যে একটা মা তার সন্তানকে তার নিজের কাছে পাবে। আজকে রাতটা ভেবে দেখো, কালকের টাইমে কত আনন্দ হচ্ছে, কালকের টাইমে কত কিছু হয়ে যাবে, রামজি আমাদের ধরতিতে চলে আসবে, আমাদের পৃথিবীতে চলে আসবে। তো আমাদের পবিত্র ভূমি, জীবন আমাদের ধন্য হয়ে যাবে যে রামজি যখন প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এতদিন রামজিকে আমরা আমাদের নিজেদের সনাতনীদের জন্য আজকে কিন্তু রামজিকে তার ঘর ছাড়া হতে হয়েছিল। তো আজকে কিন্তু আমাদের এই সনাতনীদের জন্যই কিন্তু রামজি নিজের স্থান ফিরে পাচ্ছে। তো রামজির তো কৃপা আছেই, নালে কিন্তু এটা সম্ভব নয়। তো আমাদের কিন্তু খুব আনন্দ করা উচিত, খুব খুব আনন্দ করা উচিত। আমার তো এত আনন্দ হচ্ছে যে তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। তো মনটা এতটা ভালো, মনটা এতটা ভালো যে কি করলে ভালো হয় বুঝতে পারছি না, আর কি করলে ভালো হয়। মানে সারাদিন তো আজকে নেচে নেচে বেরিয়েছি, এদিক ওদিক ছুটে ঘুরে গল্প করে, তারপর সন্ধ্যাবেলা সবজি বানানো, আজকে একাদশী, তার মধ্যে তোমরা তো সকলেই জানো। তো এত আনন্দ করেছি তোমাদেরকে কি বলবো, মানে খুবই আনন্দ করেছি। আর যেহেতু ভিডিওটা কালকের শ্যুট করা, তাই জন্য কিন্তু এই প্রসাদগুলো আজকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এটা একাদশীর ভিডিওটা কালকে ছাড়বো। যেহেতু আজকের ফিলিংসটা আমি তোমাদের সাথে শেয়ার না করে আর পাচ্ছি না, কারণ এই ফিলিংসটা হয়তো আর কোনোদিনই আমার আসবে কি জানি না। তো আর কবে রাম মন্দির যেতে পারবো সেটাও আমি জানি না। তোমরা সকলে খুব আশীর্বাদ করো যেন আমি রাম মন্দির ঘুরে আসতে পারি। আর আমিও সকলকে বলি যে তোমরা সকলেই কালকে কিন্তু 5টা করে প্রদীপ আর শঙ্খধ্বনি করতে ভুলো না 11টা থেকে 1টার মধ্যে। তোমরা টিভি সবসময় লাইভ দেখবে, আর যখন দেখবে যেটা হচ্ছে তখনই সেটা করার চেষ্টা করবে। আর পারলে ঘরে রাম মন্দির, রামজির ছবি, রাম সীতা মায়ের লক্ষ্মণজি আর হনুমানজির ছবি এনে অবশ্যই ভোগ লাগাবে। আর কালকে দিনটা অন্তত অবশ্যই করো। আর যারা যারা আমিষ খাও প্লিজ তোমাদের হাতে পায়ে ধরছি, তোমরা কালকে দিনটা কেউ আমিষ খেও না, সকলেই নিরামিষ খাও। পুরো আমাদের পশ্চিম বাংলা যেন মনে হয় যেন রামজির জন্মদিন পালন করা হচ্ছে, তার প্রাণ প্রতিষ্ঠা, তার জন্মদিন, যেন এই ভুলটা আমরা না করি। তো এই দিন কিন্তু আর জীবনে আসবে না, এই দিনটা কিন্তু তোমরা কেউ ভুলে যেও না। আমাদের কারোর সৌভাগ্য হয়নি যে জন্মাষ্টমী, এই কৃষ্ণ জন্মোৎসবের দিন আমাদের কৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা, এরকম আমাদের কিন্তু সৌভাগ্য হয়নি। কিন্তু রামজির প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের কিন্তু সৌভাগ্য হয়েছে। ভেবে দেখো যে ওই প্রাণটা প্রতিষ্ঠা করবে তার কত সৌভাগ্য। আমি শুধু এটাই ভাবছি, যে প্রাণটা প্রতিষ্ঠা করবে তার কত সৌভাগ্য, রামজি তার হাতে প্রতিষ্ঠিত হচ্ছে। তো আমরা কতটা পাপী ভেবে দেখো, আমরা ওখানে যাওয়া তো দূরে যাক, আমরা চোখেও দেখতে পাবো না। তো টিভিতে লাইভ দেখতে পাবো, কিন্তু সামনাসামনি যারা অযোধ্যায় বাসী তাদের কপাল কত ভালো, তারা কত কৃপা করেছে, পেয়েছে ভগবানের। ওখানে তো অযোধ্যায় শুধু তো হিন্দু নেই, মুসলমানরাও আছে। তাহলে ভাবো, হিন্দু মুসলিমকে ভগবান এক করে দিয়েছে তার জন্মভূমিতে রেখে, তো আমরা কোথাকার কে তাদেরকে আলাদা করার? তো আমরা চাই সকলে মিলে আমরা হিন্দু মুসলিম একত্রিত হয়ে যেন আমরা সব সময় নিজেদের ধর্ম বা অপর ধর্মকেও সাহায্য করবো এগিয়ে যেতে। এইভাবে যদি সাহায্য করি, আমাদের দেশে গণতন্ত্র বলে, এই যে আমাদের নামটা গণতন্ত্র দেশ, তো এইটা তখনই সফল হবে যখন আমরা সবাই মিলেমিশে থাকবো, এই নয় যে দ্বন্দ্ব করে। তো আজকে আমি খুবই গর্বিত যে মুসলমানরাও আমাদেরকে অনেক হেল্প করছে, অনেকেই অনেক সাহায্য করছে। একটা মেয়ে শুনেইছো যে অযোধ্যায় পায়ে হেঁটে যাচ্ছে শবনম, তো তার বাড়ির লোক কতটা গর্বিত বোধ করছে যে তার মেয়ে হেঁটে যেতে পারছে। তো আমরা কোথাকার কি, আমরা তো হেঁটে যাওয়া তো দূরে যাক, আমরা যাওয়ার পরিকল্পনাই করিনি যে কখনো রাম মন্দিরে যাব কোনোদিনও। তো সেই দিন কিন্তু আমাদের চলে এসছে, সেই দিন কিন্তু আমাদের ফিরিয়ে দিয়েছে ভগবান। তো এরপরে কিন্তু আমরা আর ভুল করতে পারবো না। তো আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে যে আমরা যেতে পারছি না, জানি না তোমাদের কিরম হচ্ছে। আমি হয়তো এক কথা বারবার বলছি, কিন্তু আমি আর না বলে পারছি না। আর হয়তো আমি খুবই স্পিডে বলছি বা খুবই তাড়াতাড়ি বলে ফেলছি এক্সাইটমেন্টে। এমনি আমি একটু তাড়াতাড়ি কথা বলি, আর যেহেতু এইসব রামজির ব্যাপার আমি আর সহ্য করতে পারছি না। তো কাল কখন আসবে দিনটা, কখন আমরা সেলিব্রেট করব? তো রামজিকে wish you very very happy birthday advance. তো হ্যাঁ, অবশ্যই হ্যাপি বার্থডে। তো রামজির জন্ম, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে মানে জন্ম। তো আমি রামজিকে হ্যাপি বার্থডে জানাচ্ছি। ঠাকুরজি তুমি খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো, আর তুমি কৃপা করো যেন তোমাকে আমরা তাড়াতাড়ি দর্শন করতে যেতে পারি।
তো আমাদের ভাই দাদা সবাই তোমার জন্য খুব আশঙ্কা করছে যে আশা আশা করছে যে যেন তোমার ওখানে যেতে পারে, রাম দর্শন করতে, তোমাকে দর্শন করতে যেতে পারি, তোমাকে সীতা মাইয়াকে, লক্ষ্মণজিকে আর হনুমানজিকে সকলকে দেখতে যেতে যেতে পারি দেখতে, আর অযোধ্যাবাসীকেও যেন দেখতে পারি, কারণ ওরাও অনেক কৃপা করে তোমার চরণে স্থান পেয়েছে। তো তুমি অবশ্যই কৃপা করো সবাইকে, যেন আমরা সবাই একসাথে তোমার ধামে যেতে পারি। ঠাকুর তুমি কৃপা করো রামজি, আমরা অনেক অধম, তোমার দর্শনও এখন পাই, এখন কবে পাবো জানি না। নিজের স্বচক্ষে ফোনে আর টিভিতে দেখা তো সময় একই না, টিভিতে আর সামনে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? নিজে গিয়ে ঠাকুরজিকে দর্শন করা আর টিভি থেকে দর্শন করার মধ্যে অনেক পার্থক্য। তাও এখন যতটুকু পাচ্ছি চোখে দেখে কপালটাকে শান্তি দিই, মনটাকে শান্তি দিই। আর যেদিনকার ভগবান কপালে লিখে দেবে সেদিনকার তো অবশ্যই যাব। তো আজকে দেখো আমি কিন্তু রাত্রে অনেক কিছু রান্না করেছিলাম, তো তোমাদের সাথে আর কিছু বললাম না, তোমরা শুধু দেখে যাও। আর আমি রামজির কথা ছাড়া আজকে কিছু ভাবতেই পারছি না। তো এই কটা দিন আমাদের খুব মানে কষ্টে যাচ্ছে যে কবে এই দিনটা আসবে। তো সেই দিন কিন্তু এসে গেছে। তো সেই দিনটা কিন্তু আমাদেরকে ভালো করে সেলিব্রেট করতে হবে। আর এই দিনটা যেন আমরা স্মরণীয় করে রাখতে পারি এমন কিছু কর্ম আমাদের কালকে করতে হবে, তাই না? তো তোমরা সকলেই কিন্তু ভিডিওটা দেখো। আর আমি জানি যে তোমাদের ভিডিওটা দেখার সাথে আমার কথার সাথে কোনো মিল নেই, যেহেতু আমি আজকে সম্পূর্ণ আলাদা বিষয়ে কথা বলছি রামজিকে নিয়ে। তো এই বিষয়টা বেশি ভাইটাল আজকের ভিডিওতে কি কি করেছি সেটা বলার থেকে। তো গোপালজির তো সেবা তো হচ্ছে, এবার রামজির সেবা কিন্তু করতেই হবে। তো রামজিকে আমরা কিন্তু কালকে প্রচুর পরিমাণে সেবা করার চেষ্টা করব। আর তোমরাও ঘরে অবশ্যই রামজিকে সেবা দেওয়ার চেষ্টা করো, আর নিরামিষ খেয়েও কাল দিনটা। তো যে না খায়, সে যে না জানে, তাকেও তোমরা পায়ে ধরে অন্তত চেষ্টা করো যেন তারাও করে। হ্যাঁ, তো এই ভুলটা যেন করো না। হ্যাঁ, আর আমার খুব খারাপ লাগছে এটাও বলতে যে আমাদের কিছু সনাতনী লোকই আছে যারা এটা এখনো পর্যন্ত রাজনীতিকে নিয়েই ভাবছে। আরে ভাই, তোমরা কবে জাগবে? কবে জাগবে তোমরা? কে রাজনীতি করছো ওদিকে চোখ দিও না, আগে আমাদের ধর্মকে দেখো, ধর্মের রামজিকে দেখো। কে রামজিকে ফিরিয়ে দিল স্থান সেটা নয়, সেটা বড় কথা নয়, রামজি যে আমাদের অযোধ্যায় ফিরে আসলো এটাই বড় কথা। হ্যাঁ, আর কেউ কোনো রাজনীতিকের মধ্যে টেনো না, রামজিও কষ্ট পাবে যে আমার সনাতন ভক্তরা আমাকে একবার আশাও করলো না যে আমার অনুষ্ঠানটা হোক, বাধা দিতে তো তোমরা এসোই না, এই ভুল তোমরা করো না। আর যে রামজির কাজে বাধা দেয় বা সনাতনীদের ধর্মের বিরুদ্ধে কাজ করে, সে কখনো ভালো থাকতে পারে না, তার কখনো ভালো হয় না। কারণ এত বড় বড় ভক্ত তাদের চোখের জল পড়বে, তো তোমাদের ভালো কি করে হবে বলো?
তো আমি আর কি বলবো, যারা এরকম নিম্ন মনোবৃত্তি তাদেরকে আর কিছু বলার নেই, তাদেরকে রামজি স্বয়ংই দেখে নেবেন। তো আমাদের এখানে কিছু বলার দরকার নেই। তো কালকের দিনটা কিন্তু সবাই খুব ভালো করে পালন করো। আর এই বলে আজকে কিন্তু রামজির কথা আমি এখানেই শেষ করছি। আর দেখো তারপরে আমি কিন্তু ওখানে বললাম যে সবার বাড়ি বাড়ি গিয়ে বলে এসেছি, নেমন্তন্ন করে এসেছি যে সোমবার দিন আমাদের সবাই একসাথে প্রসাদ পাওয়া হবে দুপুরবেলা। তো তারপরে এসে কিন্তু আমি সন্ধ্যাবেলা রুটি আর রসা করে গোপালকে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে রাতে অন্ন করেছিলাম আর রসাও ছিল। তো কি মনে হলো যে কালকে একাদশী, তো আজকে গোপালকে একটু ভালো মন্দ খাইয়ে দিই। আবার তারপরে রামজির অনুষ্ঠান আছে সোমবার দিন, তো সেই দিন করে ভালো মন্দ হয়তো হবে দুপুরবেলা, রাতের বেলা হয়তো অত ভালো মন্দ করতে পারবো না, সারাদিনের পর অনেক খাটাখাটনি হয়ে যাবে, রান্না বান্না সবই আছে তোমরা তো জানোই। তো ওই ভেবে আমি বললাম না লুচিটা আজকেই করে দিই। আর তার লুচি আর আলুর দমটা কিন্তু আমি সেদিনকারে মানে শুক্রবার দিনই করে নিয়েছি, এই শনিবার দিনই করে নিয়েছি, রবিবার দিন একাদশী। তো দেখো গোপালের জন্য আলুর দম আর এই যে লুচি করছি আজ রাতে। তো আলুর দমটা খুব ভালো হয়েছিল, তোমরাও হয়তো গোপালকে এরমভাবে দাও। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মধ্যে, তোমাদের যদি কারোর কোনো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি বলতে হবে, জয় শ্রী রাম। তো আমরা কিন্তু রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, তো আমাদেরকে কিন্তু আগে যেতেই হবে। তো সকলকে জানাই শুভরাত্রি, আর কালকে সকালটা যেন সবার খুব ভালো যায় এই কামনা করি। আজকে ভিডিও শেষ করছি। radheradhe, জয় শ্রী রাম।